উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসব।
এই দিকটা চলে যাচ্ছে উল্টোডাঙার দিকে। উল্টোডাঙার কাছের পুজো বলতে গেলেই আমরা জানি যে উল্টোডাঙা সংগ্রামী। উল্টোডাঙা সংগ্রামীর এই যে ব্যানার রয়েছে তোমাদেরকে দেখাতে পাচ্ছি, দেখো তাদের এই বছরের ভাবনা হচ্ছে সত্তা, রুট অফ এক্সিস্ট্যান্স। তাদের যে পুজো মণ্ডপ সেটা কতটা প্রস্তুত সেটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এদিকটায় আমি চলে গেলে তাদের পুজো মণ্ডপটা পেয়ে যাব। আর এই সোজাসুজি হচ্ছে তাদের পুজো মণ্ডপ গঠিত হচ্ছে বা তৈরি হচ্ছে। আর সামনেই তোমাদেরকে দেখাতে পাচ্ছি উল্টোডাঙা সংগ্রামীর ব্যানার রয়েছে, অনেক অনেক লোহার স্ট্রাকচার বিভিন্ন জিনিস দিয়ে ব্যবহার হচ্ছে, সবটাই তোমাদের দেখ। রাস্তার ওদিকে দাঁড়িয়ে তোমাদেরকে ওই সাইডে যে ব্যানার রয়েছে উল্টোডাঙা সংগ্রামী সেটা দেখালাম। আর এখন আমি চলে এলাম গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে মাত্র আমি দেখাতে পাচ্ছি তোমাদেরকে, দেখো পুজো মণ্ডপের যে মেন এন্ট্রি পয়েন্ট সেটা তোমাদের দেখাতে পাচ্ছি। বাইরে উল্টোডাঙা সংগ্রামীর যে ব্যানার সেটা রয়েছে। আর অনেক অনেক লোহার স্ট্রাকচার এবং বাঁশের চটা দিয়ে অনেক অনেক জিনিস বা স্ট্রাকচারগুলোকে তৈরি করা হয়েছে, সবটাই তোমাদের ভিতরে ডিটেলসের মাধ্যমে দেখাবো। পুজো আসতে যেহেতু আর কিছুদিনের মাত্র অপেক্ষা, তাই জন্য সব জায়গায় কাজ চলছে জোর কদমে। আর আজকে আমি চলে এলাম উল্টোডাঙা সংগ্রামীতে। তোমরা এখন অবধি যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো ব্লগার বিশাল ইউটিউব চ্যানেল। সামনের দিকে যেমনটা তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো উল্টোডাঙা সংগ্রামীর যে ব্যানার সেটা রয়েছে। এদিকে যেমন লোহার স্ট্রাকচার রয়েছে, বাইরে তোমাদেরকে দেখাতে পাচ্ছি যেমন বাঁশের চটা দিয়ে যে স্ট্রাকচার তৈরি করা রয়েছে। ভিতরের দিকে তোমাদেরকে দেখাতে পাচ্ছি প্লাইবোর্ড রয়েছে, লোহার স্ট্রাকচারের উপর চেরা বাতার কাজ করা রয়েছে। ভিতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করব আর সম্পূর্ণটা তোমাদের আরও ডিটেলসে দেখাবো। অনেক অনেক অংশে দেখাতে পাচ্ছি এবং বাঁশের যে টুকরোগুলো সেগুলো পড়ে রয়েছে। চলো আস্তে আস্তে ভিতরে ঢুকি আর তোমাদেরকে দেখাই। ভিতরের দিকে আসা মাত্র তোমাদেরকে যেমনটা দেখাতে পারছি, দেখো বাঁশের যে কাটা টুকরোগুলো সেগুলো এখানে পড়ে রয়েছে। আর তোমাদেরকে দেখাতে পারছি দেখো এদিকে লোহার যে স্ট্রাকচার রয়েছে তার পিছনে প্লাই এবং বাটামের যে কাজ সেটা হয়েছে, অর্থাৎ প্লাই সেটিংগুলোকে করা রয়েছে আপাতত যেটা দেখাতে পারছি। চারদিকে এই লোহার স্ট্রাকচার অনেক অনেক বিভিন্ন ডিজাইন তৈরি করা রয়েছে। যদি উপরের অংশে তোমাদেরকে দেখাই, দেখো অনেক অনেক লোহার স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে বিভিন্ন বিভিন্ন ডিজাইনের।
এই রয়েছে মেন প্রবেশপথ। প্রবেশ করা মাত্রই আমি তোমাদেরকে দেখালাম লোহার স্ট্রাকচার ব্যবহার করেছে। আর এখন আমি চলে এলাম মাঝামাঝি বরাবর, তোমাদেরকে দেখালাম চারিদিকে যে লোহার স্ট্রাকচার। এদিকে তোমাদেরকে প্রথমেই দেখাবো, দেখো এদিকে প্রথমে ইটের আহ, গাড়োয়াল দিয়ে তার উপর সিমেন্ট করা রয়েছে, আর পিছনে লোহার স্ট্রাকচার ব্যবহার করা রয়েছে, আর সামনে বাঁশ বাঁধনের কাজ করা আছে যেটুকু আমি দেখাতে পারছি। আর অনেক অনেক চটা দিয়ে বিভিন্ন স্ট্রাকচার করা রয়েছে যেগুলো তোমাদেরকে উপরে দেখাতে পারছি। বিভিন্ন বিভিন্ন লোহার স্ট্রাকচার মানে বিভিন্ন স্টাইল তৈরি করে বা ডিজাইন তৈরি করা রয়েছে। ওদিকের দিকেও প্লাইউড রয়েছে। আর উপরের দিকে তোমাদেরকে দেখাতে পারছি, দেখো লোহার স্ট্রাকচার গোল করা রয়েছে, তার উপ- তার মধ্যে প্লাইবোর্ডকে ইউজ করা রয়েছে, যেটা তোমাদের আমি দেখাতে পারছি। আর সাইডে লুডো ছক্কার মতো ও যে ঘনক আকার, সেই ঘনক আকার স্ট্রাকচার করা হয়েছে লোহার। তোমাদেরকে এই সাইডে লোহার স্ট্রাকচার গুলোকে ব্যবহার করা হচ্ছে দেখালাম। এখনো অনেক অংশে কাজ বাকি রয়েছে। এদিকে তোমাদেরকে যেমন দেখাতে পাচ্ছি তিরপল দিয়ে ঢেকে রাখা রয়েছে, এখনো অনেকটা কাজ বাকি রয়েছে সেই জন্য। আর তোমাদেরকে এদিকে যদি দেখাই, দেখো এদিকে ও সেরকম মানে সিমেন্টের গার্ডওয়াল দেওয়া হয়েছে তেমন ভাবে ওদিকের মতো। আর এদিকে তোমাদের দেখাতে পাচ্ছি উপরের অংশে যে পিলার তৈরি করা রয়েছে, কাঠের পিলার তৈরি করা রয়েছে, আর তার উপর লোহা স্ট্রাকচার ব্যবহার করে ছোট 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 ঘর টিন এবং লোহা দিয়ে ব্যবহার করা রয়েছে। কতটা সুন্দর এবং নিখুঁতভাবে কাজ হচ্ছে দেখো উল্টোডাঙ্গা সংগ্রামীতে, যেটা তোমাদের আমি দেখাতে পাচ্ছি। এদিকে লোহা স্ট্রাকচারের উপর যে ছোট ছোট ঘর তৈরি করা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখালাম। আর দুই সাইডে যে ওয়াল তৈরি করা রয়েছে সেটাও তোমাদের দেখালাম। দুদিকের কাজ তোমাদেরকে দেখালাম। আর এখন আমি আস্তে আস্তে চলে যাবো সামনের অংশে, তোমাদেরকে দেখাতে পারছি দেখো এখানে অনেক অনেক বাঁশের চেহারা পড়ে রয়েছে। আর এদিকে তোমাদের দেখাতে পাচ্ছি দেখো যে গোল সার্কেল মানে যে চাকার স্ট্রাকচার সেরকম একটা তৈরি করা রয়েছে, তার মধ্যে ছোট ছোট গোল স্ট্রাকচার লোহার ইউজ করা রয়েছে তোমাদেরকে যেটা দেখাতে পারছি। আর মিডিল অংশে তোমাদেরকে দেখাতে পারছি দেখো যে সামনের গেট, সেই গেটে একটা ডিজাইন করা রয়েছে লোহার স্ট্রাকচার দিয়ে পাতা পাতা মতো ডিজাইন করা রয়েছে। এই অংশ যেটা থেকে বুঝতে পারলাম যে এখানে লোহার স্ট্রাকচার দিয়ে পাতার ডিজাইনকে ফুটিয়ে তোলা হচ্ছে। আর এই অংশে যখন লাইট পড়বে দারুণ লাগবে। সামনের অংশের কাজ তোমাদের দেখালাম। এবার আস্তে আস্তে চলে যাবো ভিতরের অংশে। ভিতরের অংশে কতটা কি প্রস্তুত হয়েছে। আর মাতৃ প্রতিমা এই বছর উল্টোডাঙ্গা সংগ্রামীতে থাকছে চমক, কি থাকছে সেটা তোমাদের ভিতরে গিয়ে প্রবেশ করে দেখাবো। চলো আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। আর কতটা কি কাজ হয়েছে সবটাই তোমাদের শেয়ার করি। ভিতরের দিকে প্রবেশ করা মাত্র আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি দেখো টিনের চটা, বাঁশের এমনি লোহা স্ট্রাকচার, বাঁশের চটা ইত্যাদি সব রকম দিয়ে মানুষের মুখমণ্ডলকে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই অংশে যদি আমি তোমাদেরকে দেখাই দেখো প্রত্যেকবার যেমনটা দেখালাম যে টিনের স্ট্রাকচার আর তার উপর বাঁশের যে চটা সেই দিয়ে একটা ডিজাইন তৈরি করা রয়েছে। এখানে যে দাদারা কাজ করছে, বাঁশের অনেক চটা পড়ে রয়েছে বা যেগুলোকে তোমরা চেরাও বলতে পারো। এদিকেও অনেক অংশে টিন, তার উপর বাঁশের চটাকে ব্যবহার করা রয়েছে। আর এই সাইডেই প্রবেশ করলাম আর তোমাদেরকে দেখালাম দেখো এই সাইডেই রয়েছে মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমাকে তোমাদের তো দেখাবো। এই রয়েছে মেন প্রবেশ পথ, এদিক দিয়ে প্রবেশ করলাম আর তোমাদেরকে দেখালাম দেখো এই রয়েছে মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমাকে তোমাদের দেখাবো, তার আগে মাতৃ প্রতিমার যে অপরূপ সৌন্দর্য সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এদিকে আমি তোমাদেরকে দেখাতে পারছি দেখো একটা গোল লোহা স্ট্রাকচার করা রয়েছে, তার মধ্যে কিছু বোঝানোর চেষ্টা করছে, হয়তো আমার যেটা মনে হচ্ছে নারীর টান বা ইত্যাদি অন্য কিছু সত্তাকে বোঝাতে চেয়েছে শিল্পী তার ভাবনার মাধ্যমে। লোহা স্ট্রাকচারের যে কাজ এটা আমরা পরবর্তীকালে বুঝতে পারবো, যখন পুরো মণ্ডপ তৈরি হয়ে যাবে তখন আমরা সরাসরি বুঝতে পেরে যাব কতটা কাজ হয়েছে। উপরের অংশে তোমাদের যদি দেখায়, এটা প্রথমে আমি ভেবেছিলাম ঝাড়বাতির অংশ, কিন্তু তারপর বুঝলাম না এটা ঝাড়বাতি নয়, এটা শিকড় বাকড় ইত্যাদি দিয়ে তৈরি করা রয়েছে। মাঝামাঝি অংশ বরাবর রয়েছে মাতৃ প্রতিমা। আর যদি তোমাদেরকে দেখায় দেখো মায়ের কোলে রয়েছে কার্তিক ঠাকুর, এদিকে রয়েছে গণেশ ঠাকুর, ওদিকে রয়েছে লক্ষ্মী ঠাকুর, ডান দিকে রয়েছে সরস্বতী ঠাকুর, তার নিচে রয়েছে মহিষ, মহিষের মাথার উপর দাঁড়িয়ে রয়েছে মহিষাসুর। উত্তর কলকাতার বিধাননগর স্টেশনের পাশে অবস্থিত উল্টোডাঙ্গা সংগ্রামীর পুজো দেখতে অবশ্যই আপনাদের এই বছর আসতে হবে। এই বছর তাদের দারুণ উপস্থাপনা, মাতৃ প্রতিমায় থাকছে বিশেষ চমক, মাতৃ প্রতিমার চালচিত্রে থাকছে বিশেষ চমক, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। দেখো, যেটুকুনি বুঝতে পারলাম সেটুকুনি তোমাদের শেয়ার করলাম। আর সম্পূর্ণ ভিডিওটা আমি একজনের থেকে নিয়েছি, তাই জন্য বেশি কিছু বলতে পারলাম না। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা এই পুজো দেখতে অবশ্যই আসছো কিনা সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিও।
দেখো, সত্তা মানে হচ্ছে ধরো মানে মানুষ বা প্রকৃতি। এই যে ধরো আমরা বেঁচে আছি বা প্রকৃতি যে আছে, তার তো একটা অস্তিত্ব আছে, তার একটা নিজের সত্তা আছে যে আমি মানুষ, আমি মানুষ হয়ে জন্মেছি, আমি মানুষ হয়ে বেঁচে থাকবো। সেই সত্তাটাকে আমরা এখানে তুলে ধরেছি কাজের মাধ্যমে, যে মানুষের অস্তিত্ব, প্রকৃতির অস্তিত্ব, একটা গাছের অস্তিত্ব বা একটা মায়ের অস্তিত্ব বা একটা ফ্যামিলির অস্তিত্ব কী হতে পারে, সেই অস্তিত্বটাকে যে আমাদের প্রয়োজনীয় জীবনে ধরো হিউম্যান ফিগার আছে, বাইরেও ইনস্টলেশন হবে, ভেতরেও আছে, তোমার মাথার ওপরও একটা বড় স্ট্রাকচার আছে, এরকম অনেকগুলো পার্ট আছে কাজটার মধ্যে।
আচ্ছা।
এটা একটা শেকড়, ঠিক আছে।
আচ্ছা, শিকড়, তাই তো? আচ্ছা,
তো এই বিভিন্ন পার্টগুলো আছে, যেটা ধরো একটা একটা করে একটা আস্তে আস্তে যখন কাজটা শেষ হবে তখন তুমি একটার সঙ্গে একটা লিঙ্ক আপ পেয়ে যাবে। দেখো, দর্শকদের উদ্দেশ্যে বা তোমার সবার উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে যে একটা নতুন কিছু করার প্রয়াস করেছি আমরা, চেষ্টা করেছি। তা আপনারা আসুন, আশা করি নিরাশ হবেন না। উল্টো সংগ্রামীর এবারে প্রচেষ্টা হচ্ছে তেষট্টিতম বর্ষে, ঠিক আছে। আসুন, আপনারা দেখে যান।
এখানে দেখতে পাচ্ছি কার্তিক ঠাকুর রাখা রয়েছে। এটা মানে ব্যাপারটা কি হচ্ছে?
তারও কারণ আছে। এবার সেটা কনসেপ্ট যখন পুরোটা ওপেন হয়ে যাবে তখন সেটাও তোমার কাছে ওটা রিলেট হয়ে যাবে।
আচ্ছা, thank you দাদা, কথা বলে খুব ভালো লাগলো।